5টার দিকে আমার বড় ছেলের কোচিং শুরু হয়ে যাবে, তো সেই জন্য 4:30টার সময় ও বের হয়েছে। তো ওকে বিদায় দিয়ে দিচ্ছি। আর ওকে বিদায় দেওয়ার পর থেকেই আজকের ব্লগটা আমি শুরু করব আপনাদের সাথে। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি আজকে আপনাদের সাথে আমার বিকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটাই সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আপনারা সবাই আজকের ভিডিওটা উপভোগ করবেন। বিকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করি এবং আমার একটা নির্ধারিত রুটিন থাকে, তো সেটাই আশা করি আপনাদেরকে দেখাতে পারবো এবং আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। আর এখন আমি যেটা করছি সেটা হলো যে আমি আমার বাকি দুই বাচ্চাদের জন্য একটু বিকালের নাস্তা তৈরি করে দিচ্ছি। আজকে আমি কোনো হাতে তৈরি নাস্তা দিব না, ওদেরকে ফ্রোজেন নাস্তাটাই আমি দিচ্ছি। তো নাস্তার ভেতরে আজকে মিটবল আছে আর সেই সাথে একটু সমোসা ভেজে দিচ্ছি। জানি না এতক্ষণ ধৈর্য ধরে কারা আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখছেন। যদি আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো জায়গায় ভালো লাগা কাজ করে, চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই প্রথম ভিজিট করছেন কিংবা আগেও ভিডিও দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি, যদি ভালো লাগে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। সেই সাথে কিন্তু অল বাটন অপশানটা ক্লিক করে দিলে পরের নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে কাজটা আমি করছি, গোনাগুনির কাজ, ঠিকমতো ভাগাভাগির কাজ, এইটার পেছনের গল্প হচ্ছে আমার বাচ্চারা দুইজনকে সমানভাবে না দিলে ওরা কিন্তু মারামারি লেগে যায়, কান্নাকাটি করে যে আমাকে কম দিলা, ওকে বেশি দিলা। এই জিনিসটা থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু আমি রেফারির কাজটা করছি। মাকে যে কত রকমের ভূমিকা পালন করতে হয়, এই রেফারির কাজটা কিন্তু আমাকে প্রায় সময়ই করতে হয়। আমার যখন বাসায় খেলনা আসে তখন দুইটা খেলনা একই রকমের আমি আনার চেষ্টা করি, খাবার বলেন, চকলেট বলেন, সব কিছুই কিন্তু আমাকে একই রকমের আনতে হয়। আর যদি একটু এদিক সেদিক হয় তাহলেই কিন্তু আমার ঘরে একটা যুদ্ধ লাগে, আর তখন আমাকে এই রেফারির ভূমিকাটা পালন করতে হয় এবং যেটা আমি পালন করতে করতে মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাই। তারপর থেকে এই বুদ্ধিটা চালু করলাম, যখন যাই দিব দুইজনকে তখন একই রকম দিব, তাহলে আমারও শান্তি ওরাও শান্তি। যাই হোক, এখন যে জিনিসটা করছি সেটা হচ্ছে আমার ছোট ছেলে, ও বলছে ও কফি খাবে, কারণ আমি ওকে আসলে চা কফি খাওয়ানোর অভ্যাস করে ফেলেছি। তো আমি যখন চা খাই বা কফি খাই তখন ওকেও দেই, যদিও কফির পরিমাণটা কম দেই। তবে এখানে একটা ভুল করে ফেলেছি, সেই ভুলটা আমি আপনাদেরকে বলছি যে আমার বাচ্চার জন্য তো আমি ওর মগটাই বের করেছিলাম আর আমার জন্য আমার কফির মগ, কিন্তু ভুলে আমি যেহেতু চিনি খাই না তাই আমি আমার ছেলের মগে চিনি না দিয়ে আমার মগে চিনি দিয়ে দিয়েছি। তো সেটার জন্য এখন আমি একটু চেঞ্জ করে নিচ্ছি আবার। আমি চা বলেন বা কফি বলেন কোনোটাতেই কিন্তু চিনি খাই না, কারণ আমি অনেক বছর ধরে চিনি খাওয়া বাদ দিয়ে দিয়েছি। আর এই চিনি ছাড়া চা খাওয়াটা, এটাও কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি, কারণ যেহেতু ওনার ডায়াবেটিস ছিল তো উনি চিনি খেতেন না, কিন্তু চা বানাতেন। আর আমার শাশুড়ি আমাকে চা খাওয়ার অভ্যাসটা তৈরি করে দিয়েছেন। তো ওনার একা একা চা খেতে ভালো লাগতো না, ওই সময় উনি আমাকেও চা দিতেন, নিজেও খেতেন। তো এইভাবে করতে করতে আমি ওনার সাথে থাকতে থাকতে চিনি নিয়ে আমিও আর চা খেতাম না। আর এই অভ্যাসটা আমার আজকে অনেক বছর, বিয়ের পর থেকে যে আমার এই অভ্যাসটা হয়েছে, আমার এখন পর্যন্ত এই অভ্যাসটাই আছে, আমি চিনি ছাড়া চা খাই। ওদেরকে নাস্তা দেওয়ার পর কিন্তু দেখেছেন আমি আমার নাস্তাটাও খেয়ে নিলাম, আমি কফি খেয়ে নিয়েছি। আর এই যে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে আমি ওদেরকে পড়তে বসিয়ে দিলাম। এই যে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত, এই পুরোটা টাইম কিন্তু আমার একটা দৌড়ের উপর থাকতে হয়। আমি এক টানা অনেক কিছুর রোলটা প্লে করতে হয়। আর সেটার মধ্যে এখন আমি বাচ্চাদেরকে পড়ালাম, টিচারের রোলটা কিন্তু আমাকেই প্লে করতে হয়েছে। তারপরেই যে বাবুর্চির রোলটা প্লে করা, ওদেরকে পড়ানো শেষ করার পর খাওয়া দাওয়া গরম করা, টেবিলে খাওয়া দাওয়া দেওয়া, আপনাদের ভাইয়া অফিস থেকে আসা, বাচ্চারা কখনো কেউ আগে খাবে কেউ পরে খাবে, এইভাবে ওদেরকে খাইয়ে দেওয়া। কারণ যেহেতু আমার ঘরে তিন ধরনের বাচ্চা আছে, মানে কেউ বেশি ছোট, কেউ মাঝারি, কেউ বড়। তো ওদের টাইমিংটা, খাবারের টাইমিংটা এক করতে পারি না। দেখা যায় কাউকে আগে খাইয়ে দিতে হয়, কাউকে পরে খাওয়ানো লাগে। তো এই করতে করতে ওদের সবার খাওয়া দাওয়াগুলো শেষ করে দিলাম। তারপর আমি আস্তে আস্তে এখন আমার বাকি যেই কাজগুলো আছে সেগুলো শেষ করে নিচ্ছি। কিচেনের কাজটা এখন আমি ধরছি, কারণ কিচেনে দেখা যায় যে একটু গুছিয়ে না রাখলে সকালবেলাটা আমার মেজাজটা খুবই খারাপ থাকে। যদিও শিরিন আসে, শিরিন এসে কাজ করে দিয়ে যায়, কিন্তু তারপরও দেখা যায় কিচেনটা যদি আমি কখনো ইনকেস যদি আমি অপরিষ্কার রেখে তারপর ঘুমিয়ে যাই, পরদিন আমার খুবই মেজাজটা খারাপ লাগে দেখলে। কারণ সকালবেলা উঠে আমার আবার ওদের টিফিন বানাতে হয়, ওই সময় আমার কিচেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি সব সময় কিচেনটাকে আমি একদম নিট অ্যান্ড ক্লিন রেখে তারপর ঘুমাতে। আর ধোয়ার জন্য যে সমস্ত থালাবাটি থাকে সেগুলো আমি সিঙ্কে সুন্দর করে গুছিয়ে রাখি। আর বাকি যেই ঝুড়ির মধ্যে আমার ধোয়া যেই থালা বাসন চামচগুলো থাকে সেগুলো আমি সুন্দরভাবে কিন্তু আবার রাতেই রেখে দেওয়ার চেষ্টা করি। এতে করে দেখা যায় যে সকালবেলা ঝুড়িটা খালি থাকে এবং সব কিছু গোছানো অবস্থায় থাকে। শিরিন আবার সব কিছু ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিতে পারে। আমার ঝুড়িটা যেহেতু অনেক বেশি বড় না, সেই জন্যই আমাকে এই কাজটা করে নিতে হয়। আসলে দিনের বেলার কাজগুলো থাকে একরকম, আবার রাতের বেলার কাজগুলো থাকে আরেক রকম। রাতের বেলা আমাদের গৃহিণীদের বেশ কিছু কাজ করে নিতে হয়। এটার জন্য না যে সকালবেলা আসলে অনেক আরাম হবে, রিলিফ পাবো, এইটার জন্যে যে এই কাজগুলো পড়ে থাকলে সকালবেলা কিন্তু আমাদের তখন অনেকগুলো কাজ জমে যায় এবং মেজাজটাও কিন্তু আমাদের খিটখিটে থাকে। গোছাতে গোছাতে এই পর্যায়ে আমি একটা কমেন্ট পড়ছি। নিপাস ডায়েরি থেকে নিপা আপু আমাকে কমেন্ট করেছেন, আমার বাবাও মারা গেছেন প্রায় 7 বছর হয়ে গেছে। বাবা ছাড়া পৃথিবী অনেক কঠিন। ইলিশ মাছ রান্না দারুণ হয়েছে, সরিষা ইলিশ সেই স্বাদ। রায়ানা রৌফ আপু লিখেছেন, আপু কেমন আছো? শরীর এখন কেমন? বাবা না থাকলে আপু জীবনটা অন্ধকার। আমারও বাবা নেই, আমি অনেক ছোটবেলা থেকে বাবার আদর থেকে বঞ্চিত।
বাবা ছাড়া জীবনটা উপভোগ করা যায় না। তোমার মতো আমিও বাবা ছাড়া, আন্টির মতো আমার মাও আমাদেরকে মানুষ করেছেন। যখন বাবার দোয়ার হাত মাথার উপর থাকবে তখনই বাবা নেই। দোয়া করি আল্লাহ তোমার বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। যখন শুনি অনেকেরই বাবা আছে কিন্তু আমার বাবা নেই, তখনই বুকের ভেতরটা কেমন যেন লাগে। কষ্ট নিও না মনে, অনেক ভালোবাসা রইল তোমার জন্য। ভালো থেকো, দোয়া করি সুস্থ হয়ে ওঠো। প্রথমেই আমি নিপা আপু এবং রাইয়ানা আপু দুইজনকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমিও তোমাদের ব্যথায় ব্যথিত, কারণ আমিও যেহেতু বাবা ছাড়া, তোমরাও বাবা ছাড়া, তাই তোমাদের কষ্টটা আমি যেমন খুব ভালো ফিল করতে পারছি, আমার কষ্টটাও তোমরা খুব ভালো করে ফিল করেছো। সেই জন্যই কিন্তু তোমাদের মনের কথাটা আমাকে কমেন্টে জানিয়েছো। বাবা ছাড়া যে পৃথিবীটা চলাটা কতটা কঠিন, আর বাবা ছাড়া যে পৃথিবীটা একেবারেই শূন্য, সেটা কিন্তু খালি চোখে কেউই বুঝতেও পারবে না, কখনো সেটা ফিলও করতে পারবে না। এটা না একেবারেই অন্যরকম একটা কষ্ট। এই কষ্টের সাথে পৃথিবীর সমস্ত সুখ ঢেলে দিলেও এই কষ্টটা থেকে মুক্তি পাওয়া যায় না। এটা আসলে খুব ভালো করে বুঝতে পেরেছি আমি। আমিও আপু তোমাদের জন্য অনেক দোয়া করছি এবং তোমাদের বাবাকেও যেন আল্লাহ ছোট বড় সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং সেই বাবাদের জন্য দোয়া করছি যারা এখনও আছেন, যারা এখনও তাদের সন্তানদের মাথার উপরে হাত বুলিয়ে তাদের সন্তানদেরকে সাহস দিতে পারছেন, সন্তানদের মুখের হাসিটুকু দেখতে পাচ্ছেন। আল্লাহ যেন সেই সমস্ত বাবাদেরকেও অনেক অনেক বেশি ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। এইদিকে কিন্তু আমি কথা বলতে বলতে দেখতে পেয়েছিলেন যে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছিল, সেই বাজারগুলো গুছিয়ে নিলাম। সেই সাথে কিন্তু আমি এখন যেই কাজটা করছি সেটা হচ্ছে যে আমার আরেকটা কাজ বাকি থাকে, স্কুলের ব্যাগটা গোছানো। এই ব্যাগটা আমাকে রাতেই গুছিয়ে রাখতে হয়। যদি আমি ব্যাগটা রাতে না গোছাই, সকালবেলা কিন্তু অনেক সময় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তখন আবার তাড়াহুড়ো লেগে যায়।
এইদিকে আমি আবার রান্নাঘরে এসেছি। রান্নাঘরের বাকি যেই কাজগুলো আছে সেগুলো একটু আমি গুছিয়ে নিচ্ছি, চুলাটাকে একটু ক্লিন করে নিচ্ছি। যদিও আমি রান্না করতে করতে বা খাবার গরম করতে করতে কিন্তু চুলা পরিষ্কার করতে থাকি, এটা আমার যেহেতু করা হয় তাই খুব একটা চুলায় ময়লা নেই, আমি একটু মুছে নিলাম। আর যেই খাবারটা দেখতে পেয়েছেন এটা কিন্তু আমি একটু গরম করে তারপর রেখে দিয়েছি, এটাকে আর আমি ফ্রিজে রাখবো না। খাবার খুব ভালো করে গরম করে রাখলে সকাল পর্যন্ত ভালো থাকে। যেহেতু আমি আবার সকালবেলায় উঠব, তখন আমি আবার এগুলো গরম করে তারপর নাস্তা দিতে পারবো ওদেরকে স্কুলে যাওয়ার আগে। আর এইদিকে আমি অফ ক্যামেরায় চিমনিটাকেও খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। রান্নাঘরের মধ্যে সবচাইতে ভেজালের কাজ আমার চিমনি পরিষ্কার করাটাই লাগে। রাতের বেলার রুটিনের মধ্যে আমার আরেকটা কাজ থাকে, সেটা হচ্ছে রাতেই আমি চেষ্টা করি খালি পানির বোতলগুলো বা টেবিলে থাকা জগগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে আবার পানি ভরে রাখতে। সকালবেলা তাহলে আমার এই পানি ভরার কাজটা করা লাগে না। যদিও এগুলো ছোট ছোট কাজ, কিন্তু এই ছোট ছোট কাজগুলো যখন একসাথে হয়ে যায় তখন কিন্তু অনেক কাজ মনে হয়, তখন আবার করতে গেলে গায়ে লেগে যায়। তাই আমি চেষ্টা করি রাতের বেলাতেই এই ধরনের ছোট ছোট কাজগুলোকে এগিয়ে রাখতে। আমার খাবার টেবিলের উপরে যেহেতু কোনো প্লাস্টিক বেছানো থাকে না, কাপড়ই আমি সবসময় ব্যবহার করি, তাই খাবার খাওয়ার সময় কিন্তু অনেক কিছু খাবার পড়ে, তো সেগুলোকে আমি আবার একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে খাবারের টেবিল থেকে সব ময়লা ফেলে দিয়ে তারপর আমি টেবিলটাকে পরিষ্কার করে রাখি। আর এখন এই যে আমার পুরো কিচেনটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন আছে। সকালবেলা শুধু শিরিন এসে এই যে সিঙ্কে থাকা থালাবাটিগুলো ধুয়ে নিবে, আর আমি বাকি সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু তেলও ভরে নিয়েছিলাম, দেখতে পেয়েছিলেন। আচ্ছা, বেশ কিছুদিন আগে আমাকে একজন আপু প্রশ্ন করেছিলেন যে আমার রান্নাঘরটা কতটুকু, আর সেই সাথে উনি একটু জানতে চেয়েছেন যে আমি কতদিন হলো আমার রান্নাঘরটা ব্যবহার করছি, আমার রান্নাঘরের মধ্যে আমি যেই রান্না করার পরের পাতিলগুলো আছে সেগুলো কোথায় রেখেছি। আর এই ধরনের প্রশ্নের উত্তর আমি আগেও একবার দিয়েছি, তবে আপু একটু ডিটেলসেই জানতে চেয়েছিলেন, তাই আপুকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। যদিও এটার উত্তরটা আমার আরও আগেই দেওয়া উচিত ছিল, আমি দিতে পারিনি। যদি আপু দেখে থাকেন তাহলে আজকে হয়তো আপনার উপকার হবে। আমার পুরো রান্নাঘরটা হচ্ছে এইদিকে 8 ফিট আর লম্বায় হচ্ছে 12 ফিট, মানে 12 ফিট বাই 8 ফিটের রান্নাঘর আমার। আর আমার HPL board দিয়ে করা, HPL দিয়ে আমার পুরো রান্নাঘরটা করা। রান্নাঘরটার সম্পর্কে আপনি জিজ্ঞেস করেছেন আমি কতদিন হয়েছে রান্নাঘরটা ব্যবহার করছি। আসলে আমি জুলাইয়ে এখানে উঠেছি, তো কয়েক মাস তো হলো। যেহেতু অনেক কম সময়ে আমার আসলে বাসায় ওঠা হয়েছে, সেজন্য আপনি যেই লং টাইমের একটা এক্সপিরিয়েন্স চাচ্ছেন আমার রান্নাঘরের, সেটা কিন্তু আমি আপনাকে দিতে পারছি না। তবে আপাতত যতটুকু টাইমে আমি আছি, আমার কাছে কোনো রকমের কোনো সমস্যা মনে হচ্ছে না। রান্না করার পর আমি কোথায় রাখি এগুলো, আমার পাতিলগুলো, সেগুলো দেখতে চেয়েছেন। এই যে দেখালাম যে কোথায় আমার পাতিল রাখার জন্য আমি জায়গা করেছি। এই যে টোটালি আমার রান্নাঘর আপনাকে একটু দেখিয়ে দিলাম, আশা করি আপনার উপকার হবে। সেই সাথে কিন্তু আমার ডাইনিং রুমটাও আমি পুরোপুরি গুছিয়ে নিয়েছি। এখন আমার ডাইনিং রুম আর রান্নাঘর দুইটাই একেবারেই নিট অ্যান্ড ক্লিন আছে, যেটা আমার কাছে অনেক বেশি শান্তি লাগছে আর কি। আমার এখন যে কাজটা করছি সেটা হচ্ছে যে আমি একটু চিয়া সিড ভিজিয়ে রাখছি। সারা রাত এটা ভিজে থাকলে সকালবেলা আমি এটা খাবো। তো ইদানিং আমি এটা স্টার্ট করেছি, যেহেতু আমার শরীরটা একটু খারাপই যাচ্ছে, তাই এটা খেলে নাকি উপকার হয়, সেই জন্য আমি এটা খাওয়া শুরু করেছি আর কি। আচ্ছা, আমার আরেকটা কমেন্ট আমি পড়ছি, যেটার আইডির নাম নেওয়া আমার একদমই অসাধ্য ব্যাপার। উনিকে আপু নাকি ভাইয়া তাও আমি বুঝতে পারছি না, এমনভাবে উনি আইডিটা দিয়েছেন। তো যাই হোক, উনি লিখেছেন যে কিভাবে মারা গেছে আপনার বাবা, আপনারা কয় ভাই বোন, আর আপনার বাবা কি কাজ করত। তো উনি আমার কাছ থেকে যেই জানতে চেয়েছেন, মানে আপু না ভাইয়া আমি জানি না, আমার বাবা আসলে ব্রেইন স্ট্রোক করে মারা গিয়েছিলেন। আর আমরা 4 বোন, আমাদের কোনো ভাই নেই। বোনদের মধ্যে আমি সবার বড়, আর আমার বাবা একটা সরকারি চাকরি করত। তো এই হচ্ছে আমার বাবার পুরো ডিটেলসটা, যতটুকু আপনি জিজ্ঞেস করেছেন আমি বললাম। আর এখন যেই জিনিসটা আমি করছি সেটা হচ্ছে ফাইনাল একটা কাজ করা লাগে আমাকে, সেটা হচ্ছে আমার ছেলের জামা আয়রন করে দেওয়া লাগে। এটা আমি রাতের বেলায় করে রাখি আয়রনটা, যেন সকালবেলার কোনো ঝামেলা না হয়। আর মেয়ের যেহেতু কোনো ড্রেস কোড নেই, সেজন্য মেয়ের বেলায় আর কোনো কিছু করা লাগে না। ওর ব্যাগটাও আসলে ওভাবে গুছিয়ে নেওয়ার কিছু নেই, কারণ ওর বই খাতা স্কুলেই থাকে। শুধু সকালবেলা আমি ব্যাগের মধ্যে ওয়াটার পট আর টিফিন বক্সটা দিয়ে দিই।
জানি না আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি রাতের কাজগুলো দেখে আপনারা উপকৃত হন, তাহলে আমার সার্থকতাটা এখানেই। আজকে আমার এইটুকুই ভিডিও ছিল। আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।